আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। কালমারদিঘি যুব সমাজের উদ্যোগে ব্যাডমিন্টন খেলার উদ্বোধনীয় দিনে কিছু সামগ্রী, খেলা সামগ্রী বিতরণ করা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে। আমাদের এখানে সম্মানিত জামাতের দায়িত্বশীলরা আছে।
যে প্রিয় যুবক ভাইয়েরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে সবচেয়ে বেশি সম্মান করতেন, সবচেয়ে বেশি তাদেরকে কদর করতেন। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাভাবিকভাবে আসর নামাজের পরে মসজিদে নববীতে বসতেন, বসে সকলের খোঁজ খবর নিতেন। একদিন এরকম একটি মজলিসে বসে আছেন, একদম মজলিসের পিছনে একজন যুবক এসে দাঁড়ালো। সেই যুবক এসে দাঁড়িয়ে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন, যখন দেখলেন দূরে একদম সমাবেশের মজলিসের শেষ প্রান্তে একটি যুবক দাঁড়িয়ে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মানে সে বসার মতো জায়গা পাচ্ছে না বিধায় মূলত সে দাঁড়িয়ে আছে। রাসূল তার গায়ের চাদরটি খুললেন, খুলে তার দিকে এভাবে নিক্ষেপ করলেন। বলে তার নাম ছিল জারির। যে হে জারির, তুমি দাঁড়িয়ে আছো, এই নাও আমার চাদরটি নাও, তুমি চাদরটি বিছিয়ে তুমি বসে পড়ো। অর্থাৎ জারির রাদিয়াল্লাহু যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকে এই চাদরটি নিক্ষেপ করলেন, এই চাদরটি পেয়ে জারির রাদিয়াল্লাহু কেঁদে ফেললেন। ওই চাদরটি উনি চুমু খাচ্ছেন আর কাঁদতেছেন। বলছেন কি, আমি কি পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আপনি আমাকে সম্মানিত করেছেন, হে রাসূল আপনি আমাকে সম্মানিত করেছেন, আপনার গায়ের চাদরে আমি বসবো, এটি কি আমার পক্ষে সম্ভব? সম্ভব নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদের সবসময় সম্মান করতেন। আমরা তোমাদেরকে সম্মান করি, আমরাও মনে করি যে কি তোমরা সত্য এবং সুন্দরের সাথে তোমরা থাকবে, সত্য এবং সুন্দরের পথে তোমরা চলবে, অন্যায়, অনাচার, অশ্লীলতা, মাদক থেকে তোমরা নিজেদেরকে দূরে রাখবে। যদি সেটি সম্ভব হয়, আমরা বিশ্বাস করি তোমাদের ক্যারিয়ার সুন্দর হবে, তোমাদের জীবনটা সুন্দর হবে, তোমরা অনেক বড় কিছু হতে পারবে। তাহলে তোমরা যদি নিজেরা বড় হতে পারো, ইসলামের রঙে যদি নিজেদেরকে রাঙাতে পারো, তাহলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, আমাদের এখানে সমাজের শিক্ষক আছে, আমরা ইসলামী ছাত্র শিবিরের প্রতিনিধি আছে, ইসলামী ছাত্র শিবিরও চাচ্ছে ছাত্রদেরকে তাদের মেধা এবং মননের বিকাশের ক্ষেত্রে তাদের ক্যারিয়ার বিল্ড আপের জন্য যত সহযোগিতা দরকার, ইসলামী ছাত্র শিবির তার কার্যক্রমগুলোকে সাজিয়েছে ছাত্রদের এবং যুবকদের পাশে দাঁড়িয়ে তাদেরকে সহযোগিতা করার জন্য। আমরা সেই জন্য ইসলামী ছাত্র শিবিরের ক্যারিয়ার গাইডলাইন প্রোগ্রাম আছে, ইসলামী ছাত্র শিবিরের সাহিত্য অঙ্গন আছে।
ইসলামেও কিন্তু নেতৃত্ব মানা ফরজ। নেতার আদেশ ছাড়া কোনো জায়গায় যদি দুইজনও যদি যায়, একজনকে নেতা মানতে হয়, তিনজন গেলেও নেতা মানতে হয়। এই জন্য যিনি এই টুর্নামেন্টের প্রধান থাকবেন, অবশ্যই ওনার নেতৃত্ব মানতে হবে, যেনারা খেলতে আসবেন বা খেলবেন, যেনারা খেলা।